সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একে অন্যকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করে নেট দুনিয়ায় আলোচনার জন্ম দেন জনপ্রিয় দুই তারকা সিয়াম আহমেদ ও মেহজাবীন চৌধুরী। হঠাৎই তাদের দ্বন্দ্ব দেখে অবাক হন ভক্তরা। দ্বন্দ্বের কারণ তখন জানা না গেলেও সম্প্রতি জানা গেছে সিল্কি সিল্কি ভালোবাসার প্রেমের কারণেই এমন মন্তব্য করেছেন দুই সেলিব্রিটি। 24 এপ্রিল দুপুরে হঠাৎই সিয়ামের সঙ্গে দ্বন্দ্বের কারণ জানিয়ে নিজের সোশ্যাল হ্যান্ডেলে স্ট্যাটাস দেন অভিনেত্রী মেহজাবীন চৌধুরী। স্ট্যাটাসটিতে অভিনেত্রী স্পষ্ট করে জানান, যে কোনো সম্পর্কেই মান অভিমান থাকে, তবে বন্ধুত্ব যত ভালোই হোক না কেন সেই সম্পর্কেও থাকে কিছু ছোট অভিযোগ অনুযোগ। একসঙ্গে কাজ করতে গিয়ে সিয়ামের সঙ্গেও তার বন্ধুত্বের সম্পর্ক রয়েছে। কখনো সে সম্পর্কে থাকে খুনসুটি, কখনো আবার বিরোধ। অভিনেত্রী এও নিশ্চিত করেছেন যে সোশ্যাল মিডিয়ায় যে বিরোধ নিয়ে স্ট্যাটাস দিয়েছিলেন সেটি মূলত একটি তেল প্রস্তুতকারী প্রতিষ্ঠানের ক্যাম্পেইনের অংশবিশেষ। এই আয়োজনে সাধারণ মানুষকে আহ্বান জানানোর উদ্দেশ্যেই তেল কোম্পানিটির সিল্কি সিল্কি ভালোবাসার বিস্তারিত তুলে ধরেছেন মেহজাবীন তার পোস্টে। তবে এই স্টান্টবাজির জন্য ব্যাপক সমালোচনার মুখেও পড়তে হয়েছে মেহজাবীন ও সিয়ামকে। অভিনেত্রীর করা ওই পোস্টে একজন লিখেছেন, নাটক খুব দারুণ ছিল। আবার কেউ লিখেছেন,
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
বয়কট মেহজাবীন ও সিয়ামকে, যারা পাবলিকের ইমোশন নিয়ে খেলে। তবে অনেক ভক্তই আবার শুভ কামনা জানিয়েছেন মেহজাবিনের নতুন এ বিজ্ঞাপনী প্রচারে।